সময়ের সাথে জগৎ উন্নয়নের পথে এগিয়ে চললেও কোথাও যেন শিল্পীর মনে হয়েছে জগতের সকলেই যেন আতঙ্ক বা অশান্তির মধ্যেই রয়েছেন, শান্তির যেন কোথাও একটা বড় অভাব। কারণ একদিকে ধ্বংসের মধ্যে দিয়েই এগিয়ে চলেছে পৃথিবী, সেই কারণে বন্য পশু পাখি থেকে উদ্ভিদ, মানুষ সকলেই যেন আতঙ্ক বা অশান্তির হাত থেকে মুক্তি পাচ্ছেন না। তাই বর্তমানে শান্তির বড়ই অভাব। আর এই শান্তি যাতে ফিরে আসে, শিল্পী সেই বার্তা দিতেই এবছরে তাদের প্রতিমার মধ্যে দিয়েই ফুটিয়ে তুলেছেন সমাজের কাছে।
শুধুমাত্র আমাদের জীবনে মানে প্রত্যেকের জীবনে যাতে শান্তি ফিরে আসে এইটাকে তুলে ধরা হচ্ছে আমার কাম্য। মানে আমি চেয়েছি সবাই বুঝুক, যা এইটাকে দেখেও যেন বুঝতে পারে যে হ্যাঁ, পশু প্রাণীদের মধ্যে যে মানে যে জ্ঞানটা রয়েছে, যে কৃতজ্ঞতাটা রয়েছে, সেইটার থেকেও নাকি আমরা মানুষ সমাজ যেন মনে হচ্ছে যেন তার থেকেও যেন একটু আলাদা হয়ে গেছে।
আতঙ্ক।
সেইটাকে শিক্ষা দেওয়ার জন্যই আমার এই চিন্তা হচ্ছে শান্তি, যাতে মানুষের জীবনে মানে মানুষের যেন মনে হয়, এটাকে দেখে যেন শিক্ষা হয় যে একটু শান্তি মানে জিনিসটা কী, মানে শান্তিটা কতটা প্রয়োজন।
কোথাও কি মনে হচ্ছে সকলেই একটা এই মুহূর্তে একটা আতঙ্কের মধ্যে রয়েছে?
মনে হচ্ছে যে সেটাই মনে হচ্ছে যে প্রত্যেকের মধ্যেই যেন একটা শান্তির অভাব। প্রত্যেক প্রাণী মানে প্রত্যেক জীবজন্তু ধরুন একদম কীটপতঙ্গ থেকে মানে কীটনাশক থেকে বা জঙ্গলের গাছ কেটে ফেলার ফলে, হ্যাঁ, এই সমস্ত কিছু পশু পাখি থেকে শুরু করে সবারই পক্ষে একটা অশান্তির যেন ঝড় বইছে।
সেখানে দাঁড়িয়ে শান্তি ফিরে আসুক সেই বার্তায়।
হ্যাঁ, সেখানে থেকে যেন শান্তি ফিরে আসে। হয়তো জানি না কতটা কি শান্তি ফিরে আসবে না আসবে, মানুষের মনে কতটুকু লাগবে, মানুষের অভিজ্ঞতা মানে জ্ঞান হবে কি না জানি না। আমার চেষ্টা এটুকুই।
শান্তি ফিরে এলে উদ্ভিদ, পশু, প্রাণী, মানুষ সকলেই হাসি মুখে থাকবে। তাই মাও চাইছেন জগতে শান্তি ফিরে আসুক। শিল্পীর এই চিন্তা ভাবনায় ফুটিয়ে তুলেছেন মহিষাসুর। তার রাগ সংবরণ করে মায়ের কাছে অস্ত্র অর্পণ করে হাসি মুখে রয়েছেন, কারণ মা সকলকে সুখ ও শান্তিতে রেখেছেন। শিল্পীর কার্যকলাপে দেখা যাচ্ছে হাঁস, ময়ূর, ইঁদুর, কুমির, হাতি, বাঘ এবং মহিষাসুর সকলেই একত্রিত হয়ে আনন্দে রয়েছে। কারণ সকলে যদি হিংসা ভুলে যায় তাহলে ধরাধামে শান্তি ফিরে আসবে। এইভাবে আনন্দে এক সুন্দর শান্তির পরিবেশ গড়ে উঠবে।
কাঁকসার এই জঙ্গলমহল এলাকার মৃৎশিল্পী সহদেব সূত্রধর প্রতি বছরই মাত্র একটি প্রতিমা তৈরি করেন, আর সেই প্রতিমার মধ্যেই থাকে কোনো না কোনো সামাজিক বার্তা। তাই এবছরও শিল্পী শান্তির বার্তা নিয়ে প্রতিমা তৈরি করেছেন। আর এই প্রতিমা দেখা যাবে কাঁকসার বসুধা পূজা মণ্ডপে। তার আগে এই প্রতিমা দেখার জন্য দূর দূরান্ত থেকে বহু মানুষ ভিড় জমাচ্ছেন অভিনব প্রতিমা দেখতে। Bureau report, LCW India, Kanksa.